ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি স্টেডিয়াম মার্কেটে। স্টেডিয়াম মার্কেট হচ্ছে স্পোর্টসের জগতের জন্য সর্বসেরা মার্কেট। তো আজকে কিছু ব্যাট দেখাবো, আমাদের জন্য সাপোর্ট দিবে ভাই। আপনার নামটা কি?
জি, আমার নাম রাজু।
রাজু। তো রাজু ভাই আমাদের সাপোর্ট দিচ্ছে। তো আজকে আমি ওনার কাছে কিছু ব্যাট দেখবো, টেপ টেনিসের কোয়ালিটিফুল যে ব্যাটগুলো আছে, যেগুলো আপনারা ডিউস বল খেলতে পারবেন, শর্ট কিস খেলতে পারবেন, এই ধরনের ব্যাট। তো আমরা বেশি কিছু দেখবো না, ওনার মাধ্যমে দেখেন উনি ব্যাট কত সুন্দর ব্যাটটি সাজিয়ে রাখছে। তো এখানে অনেকগুলো ব্যাট আছে, সবগুলোই মনে হয় ব্যাটের ডান্ডা। এগুলো খুবই ভালো কোয়ালিটি মানে যারা ওই লং শর্ট কিস খেলতে চান, ভালো মানের খেলতে চান, যারা ভালো ছক্কা মারতে পারেন, তাদের জন্য ব্যাটগুলো পারফেক্ট। এগুলো ভাঙে না এবং এই ডাবল স্টিকের ব্যাট এগুলা। তো ঠিক আছে ভাই, আজকে কী ধরনের ব্যাট দেখাবেন?
আমরা ট্যাপ টেনিসের ব্যাট দেখাবো, বাচ্চাদের ব্যাট দেখাবো, অনেক কোয়ালিটি।
টেপ টেনিসের ব্যাট আর বাচ্চাদের ব্যাট দেখাবেন।
জি,
আচ্ছা, আমরা যদি একটু ভালো মানের ভালো বাজেটের ব্যাট দেখতে চাই টেপ টেনিসের, কোনটা দেখাবেন?
এই যে আপনার এগুলো আছে, এই যে রানমেকার আছে, তারপর H S vision eight thousand আছে, তারপর
রান মেকার। বিষয় খুলে খুলে দেখি তো আমরা ব্যাটটা।
অবশ্যই এটা ফুল ব্যাটের ডান্ডা, আপনি খেললে স্প্রিং করবে।
এটা হচ্ছে ফুল ব্যাটের ডান্ডা। হ্যাঁ, ব্যাটের ডান্ডা বলতে চেক কি দিব কিভাবে আমি?
যে এই যে এখানে আপনার ব্যাটের কালো চিহ্নগুলো দেখলে আপনি বুঝবেন এগুলো ব্যাটের ডান্ডা।
আচ্ছা, এটা হচ্ছে এই ব্যাটের ভিতরে এক ধরনের কালো রাবার দেওয়া আছে কভার।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে বাঁশের বাঁশের ব্যাট মনে না, বাঁশ। তো এগুলো এটা সুবিধা হচ্ছে এটা এই ডিউস করে, মানে স্প্রিং করে, এটা ভাঙে না। আর এখান থেকে জয়টা দেখেন, এটা হচ্ছে এস এস সিরিজের vision eight thousand, vision eight thousand দেখে ব্যাট। আর যারা ব্যাটগুলো নিতে নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে থেকে ফোন দিবেন, তারা শুধু আমার Leo Bangladesh চ্যানেলটা রেফারেন্স দিবেন, ডিসকাউন্ট পাবেন। তো এটা ব্যাটটা দেখেন, ব্যাটটার দাম কত নিচ্ছেন আপনারা?
এটা নিচ্ছি সতেরোশো টাকা।
এটার দাম হচ্ছে অনলি সতেরোশো টাকা। তো কেউ যদি ব্লগ দেখে আসে কিছু ডিসকাউন্ট পাবে?
জি অবশ্যই পাবে।
অবশ্যই ডিসকাউন্ট পাবে। আচ্ছা, তাহলে আরেকটা ব্যাট কি এই গুণগত আরেকটা কি ব্যাট দেখতে চাই আমি?
আরেকটু আমরা ভালোর মধ্যে গেলে এই যে এটা আছে সুপার স্টক।
আচ্ছা, সুপার স্ট্রোক, এটা কি এইচএস সিরিজের?
জি, এই যে সিরিজের সুপার স্টক অনেক ভালো।
তো এটা হচ্ছে এইচএস যে এটা হচ্ছে এইচএস সিরিজের সুপার স্ট্রোক ব্যাট।
এটা
এটা খুব ভালো মানে, এটা হচ্ছে হ্যান্ডক্রাফটেড। এগুলো সবাই পাকিস্তানি ব্যাট। হ্যাঁ, দেখেন এখানে লেখা আছে fifty five M M, fifty five M M এর ব্যাট। তো এগুলো হচ্ছে ফিফটি ফাইভ এম এম এর। তো এইচএস সুপার স্ট্রোক ব্যাট। তো এটাও আপনার খুবই ভালো, এটাও আপনার ব্যাটের ডান্ডার হ্যান্ডেল। আর এটা ব্যাটের ডান্ডা চেক দিয়ে দিচ্ছি আমরা, দেখেন। আর সবাই চেক দিয়ে নেবেন, ব্যাটের ডান্ডা মানে এরকম বাঁশের ব্যাট থাকবে আর ভিতরে এক ধরনের রাবার থাকবে। এই এই ব্যালেন্সগুলো হয় কি, যখন পাস করবেন এটা টিউনটা শোনেন আর এবং এটা স্প্রিং করে, দেখছেন? এটা হচ্ছে ব্যাটের ডান্ডার কাজ। আর এটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা নিচ্ছি অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। তো এইচএস সুপার স্ট্রোক। আর যারা ব্যাটের নাম বলতে পারবেন না, তারা স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিবেন, ব্যাট Bangladesh এর যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব। আর আপনি যদি ঢাকার বাইরে থেকে নিতে চান, একশো টাকা অনলি অ্যাডভান্স করে আপনার মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের অ্যাডভান্স, আর বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন। তো আমরা নেক্সট কোন ব্যাটটা দেখবো?
নেক্সট আর একটু ভালোর মধ্যে এই যে আমরা এই যে রান মেকার দেখতে পাচ্ছি,
তারপর আছে রান মেকার, এইচএস এর রান মেকার। ও দেখেন কত চওড়া, অনেক চওড়া বডি। আর এটা এস এস খোদাই করা লেখা আছে, অরিজিনাল ব্যাট, এটা বুঝতে পারবেন খোদাই করা লেখা। আর হচ্ছে S S run maker, H S run মেকারের ব্যাটটা হচ্ছে দেখেন এই স্টিকারটা দেখেন, এই কালার ডিসপ্লেস করতেছে টাকার মতো। তো এটা দেখে নেবেন। আর লোগোটা হচ্ছে হর্স গোড়া, হ্যাঁ টেপ বল, এটা পাকিস্তানি ব্যাট। এটা আপনার এই এটা লোগোটা দেখে নেন। আর এই ব্যাটগুলো সবগুলো পেয়ে যাবেন স্পোর্টস হাউজে। আর ওনা হচ্ছে রাজু, ওকে এসে পাবেন। ওর কাছে যদি বলেন যে আমি Leo Bangladesh চ্যানেল থেকে আসছি, অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা নিচ্ছি বাইশশো টাকা।
তো এটা পাবেন বাইশশো টাকায়। আর যদি আপনারা ব্লগের একটু রেফারেন্স দেন একটু কম পাবেন। তো ব্যাটটা দেখেন, একটু এক নজর দেখেন। তো আমরা এই ব্যাটটা বাইশশো টাকা পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ Sports house. বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি জানতে পারবেন। নেক্সট আর কোন ব্যাট দেখবো আমরা?
নেক্সট আমরা যদি আরেকটু মানে অনেকে থাকে, অনেকে কম বাজেট থাকে, আমরা এই বাজেটের মধ্যে দেখাবো। অনেকে বাজেট কম থাকে, কমের মধ্যে ভালো ব্যাট নিতে চাই, তাহলে এগুলো নিতে পারবো।
মানে কম বাজেটে অনেকে আছে কম বাজেট, কম কম বাজেটে ভালো ব্যাট নিতে চাচ্ছেন, তার জন্য এই যে এইচ জি সিরিজের এই ব্যাটগুলো পাবেন। এইচ জি সিরিজ মিনি টেয়ার আছে। তো এইচ জি সিরিজের ব্যাট, তো এটা হচ্ছে দেখেন এটারও লোগো দেওয়া আছে এইচ জি সিরিজ, খুব সুন্দর লাল এবং কালোর মাঝে এটার গ্যারান্টি দেওয়া আছে। আর নিচে দেখেন একটা রাবার স্কট করা আছে। হ্যাঁ, এই ব্যাটগুলো হচ্ছে গ্রিপগুলো দেখেন, গ্রিপগুলো হচ্ছে আপনার এই কাঠে বলের যে গ্রিপ আছে না, ওই গ্রিপটাই লাগানো এটাতে, এক সুন্দর গ্রিপ। আর এই ব্যাট, এই ব্যাটটা হবে আপনার হচ্ছে, এটাও ব্যাটারি, এটাও ব্যাটারি হ্যান্ডেল। তো আপনারা সবই পেয়ে যাবেন। তো এইচ জি সিরিজের এই ব্যাটগুলোর প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা নিচ্ছি অনলি বারোশো টাকা।
এটা অনলি অনলি বারোশো টাকা। আর Leo Bangladesh ব্লগ দেখে যদি আসেন অবশ্যই একটু ডিসকাউন্ট পাবেন। তো আমরা আজকের মতো আর ভিডিও বড় করতে চাচ্ছি না। এখানে সব ধরনের ব্যাটই আছে আপনার তিনশো, চারশো, পাঁচশো, আবার যদি আপনার পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার টাকা ব্যাট চান ওটাও পাবেন। আজকে শুধু দেখাচ্ছি আমি মিডিয়াম প্রাইসের যে ব্যাটগুলো। তো সব ভালো থাকবেন এই শুভকামনায়, আল্লাহ হাফেজ।